কাকা, আপনার কাছে হলিউড হবে?
কি কল?
হলিউড।
হলিউড তো নাই, আছে মাল।
কি মাল?
বাংলাটা।
বাংলা?
হুম
পতা না ভালো?
হুম ভালোটা। হ্যাঁ লাগবে, পাঁচ হাজার টাকা।
কাকা, আমাকে সেখানে নিয়ে যাও।
হ্যাঁ
সেখানে নিয়ে যাও।
সেকেন্ড হ্যান্ড। আচ্ছা দিতে আছি। হালাই তো আইসি সেকেন্ড হ্যান্ড মাল খাইতে, মাল তো আমার দান নাই, খুব দুয়ো দিছে। এই বোতলে তো মুততে এরপর হালার খাওয়াম, জন্মের মাল খাওয়াই দিব, আমার টাহা হইবে আর মালও বেচা হইবে। ভালোই হয়েছে, আজকে অল্প টাহাই মাল গাছ থেকে। এই নেন, এই
টাকা কয় টাকা?
টাকা হয়েছে পাঁচ হাজার টাকা, কইলাম না পাঁচ হাজার টাকা দেন।
নেন।
দেন।
একটু মালটা তো ঘন ঘন কেন, একটু খেয়ে। কাকা এ বোতলে মুতে দিয়েছে। এ কাকা, কাকা, এ কাকু, ই কেন এটা দিয়ে মুতছে?
আরে বাচ্চা, এটা মুত না, এটা করা মাল, একের মাল।
আরে আপনি মিথ্যা কথা বলছেন। আমি আমি ও মালে গরু মাল খাই না।
এই মাল ফ্রান্সের বালির হাদা দিয়ে বানাইছে, এই মাল একের মাল।
ফেরান্স তো ফেরান্স বালনি।
এই নেন মাল, খাইতে খাইতে যান।
তারা আমার মাল খামুই নি।
ওরে হালার তো তুই এই জায়গায় আইয়া তো তোর ই ছুড়ে দিলাম, তুই তুই খাইতে, তুই খাড়াইস, তুই খাড়াইস ওই জায়গায়। মানুষ চিনিস, আমার কাছে এসে মাল খাস, শালা বেয়াদব গর্দ। আমি এখানে মুদি দোকান বেচি, তুই মাল খাই তো আইসু কেন? তোরে যদি একবার পাই তোর আড্ডি গুড্ডি আমি ছুড়াই দিব, খালি পাইনি।
আমার দোকানদার মাল বাসে না, মালের দোকান থাকতে আমি প্রতিদিন আইতাম, আমি টাকা দিই না।